সাতাশ নম্বর থেকে পুলিশ ভাই আইসা আমার এই পায়ে মাথায় ডায়ে গুলি করে গুলি করার পরে আমি পরে যাই পরে যাওয়ার পরে ছাত্রলীগের পোলা পান ছাত্রলীগে ভাইয়া আইসা আমাকে এখানে একটা বাড়ি দেয় আমি বলি ভাই আমি ডেরাইভার ডেলাইভার আমি আমার পকেট থেকে চাবি দেওয়াই তারপর আমাকে তোমার মোবাইলটা দেখি আমার মোবাইলটা নিয়ে যায় নেওয়ার পরে আমার এখানে একটা বাড়ি দেয় বাড়ি দিয়ে আমাকে ফালাইয়ে দেয় ফালাই দেওয়ার পরে আমি এক পাও দিয়া এখান থেকে অনেক দুই পর্যন্ত হাট যাই আমার শরীর দিয়া দুই সাইড দিয়া গুলি ঢুকে বের হয়ে গেছে ব্লাড পড়তে পড়তে দিয়ে অনেক ব্লাড পড়তে আছে। তা আমি তখন বুঝতে পারছি যে আমি আর বাঁচব না আমি আল্লাহ আল্লাহ করতে আছি পরে তিন দুইটা ছাত্র আমাকে উঠাইলো উঠাইয়া গাড়িতে নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর দিয়ে নিয়ে যাইতে আসে ওইখানে ছাত্র লিখে পোলাপ আমার আবার অ্যাটাক করছে পরে দুই পুলিশ ভাই ভালো ছিল উনি বলে যে ওনার তো গুলি লাগছে ওনাকে সেরে দেন পরে দুই সাংবাদিক ভাই আমার লগে তারা মোটর সাইকেল নিয়ে নিয়ে ধানগন্ডি বাংলাদেশ মেডিকেল নিয়ে গেছে ওইখানে নেওয়ার পরে তারা এক্স রে করলো আমার রক্ত কমালো পরে দেখলে কি আমার হাড্ডি দুই সাইড হাডি ভেঙে গেছে তখন আমার নগদ বললি কি আপনি ট্রমা সেন্টার চলে যান তখন আমার বড় ভাই তখন আসলো কত কষ্ট করে আসার পরে উনি আমাকে অ্যাম্বুলেন্সকে ট্রমা সেন্টার নিয়ে গেল ট্রমা সেন্টার নেওয়ার পর আমার তিন ঘন্টা আমার সহায় রাখলো কোনো চিকিৎসা আমার ভয় নাই আমি কষ্ট আমি এত কষ্ট পাইতে আছি যে আমার বেলাট পড়তে আমার পা মানে পুরো ভেঙে গেছে বেলাট পড়তে আসে পর আমাকে বলে কি যে আপনি অপারেশন লাগবো আমাকে বলে যে আপনি দুই দুই লাখ বিশ হাজার টাকা লাগবো কিন্তু এত টাকা আমার কাছে ছিল না আমার কাছে শুধু পাঁচ হাজার টাকা ছিল পর ওইখানে আমি আট হাজার টাকা তাই বিল দিয়া পঙ্গু হাসপাতালে চলে যাই পঙ্গু হাসপাতালে যাওয়ার পরে আমাকে রাত চারটা বাজে আমার বেড দেয় বেড দেওয়ার পরে শুক্রবার ওই দিনকে ছিল শনিবার কাল ছিল ওই দিনকে আমার শনিবার দিকে আমাদের হাসপাতাল থেকে ডাক্তার দেয় করেন পরে আমি কি করবো পাখি চলে আসছি পরে আমি আঠারো তারিখ থেকে জুলাই থেকে আমি পাঁচ তারিখ পর্যন্ত আমি নার্স নিয়ে আমি ডেসিন করছি ডেসিং করার পর আজকে দুই মাস পর্যন্ত আমার বেন্ডিস্ট চলতে আসে এখন তারা ডাক্তার বলতে আছে যে আমার অপারেশন লাগতে পারে আমার আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন সতেরো দিন আর তো আমি পাই নাই আমার ছেলে আমি পাইনি সতেরো দিন বাদ সতেরো দিন তেমন আমার ছেলে আমি পাই নাই আমার ছেলে একটা চোখ নাই আমার ছেলের এক চোখ নাই চোখ পালাইয়ে দিয়েছি বৃহস্পতিবার দিন বুধবার দিন আমি অপারেশন করিয়া লইয়ে গেছি ডাক্তারে কোনো আমার কোনো সাহায্য করে নাই আমি মানুষের তো টাকা টোকাইয়ে নিয়ে আমি ডাক্তারের তো অসুতান্ত আছি আমার কোনো হন্দি আমি কোনো সাহায্য পাইতে না আমার স্বামী নাই আমি খোলাটা হইয়া খাই আমি কোনো জায়গা দিয়ে কোনো কিছু পাইতে হয়েছি না আমি মানুষের বসে কাজ করিয়ে পাচ্ছাই আজকে বলার কারণে আমি কোন বাসে কাজ করতে পারতেছি না আমি মানুষের লেগে বিজ্ঞা করি গিয়ে এবার পোলার লেগে আমি ভাত খাইতে আছি পোলারে ডাক্তার দেখাইতে আছি আমি ডাক্তারের কাছে দিয়ে কোনো কিছু পাইতে আছি না আমি পরশু দিন বুধবার দিন অপারেশন করাইছে অপারেশন করে বিশীত পর দিন আমার ছুটি দিয়ে দেয় একটা অসুখ না পানি না কিছু না এবার আমি ওই জন্য আইয়া আমি ওইবার অসুখ পানি আনাইছি আনছি মানুষের কাছে অনেক টাকা চাই আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন বাড়ি বাউফল ইউনিয়ন সুরজুমণি ইউনিয়ন গ্রাম রামনগর আমি মিরহাজবাগ থাকি আমি বাংলাদেশ অবৈধ সরকার শেখ হাসিনা তার স্বৈরাচারের বিরুদ্ধে সব সময় রাজপথে মিছিল মিটিং এ সব সময় ছিলাম তারই ধারাবাহিকতায় বৈষম্য ছাত্র আন্দোলনের যোগদান করি উনিশে জুলাই বাইতুল মোকারমের উত্তর গেটে প্রথমবারে আহত হই চারই আগস্ট আমি মিরাজবাগ থেকে আন্দোলনের উদ্দেশ্যে বাইতুল মোকারম আসি গুলিস্থান যুবলীগের কার্যালয়ের সামনে যুবলীগ সন্ত্রাসীরা অনেক অস্ত্র শস্ত্র নিয়েছিল তখন আমি ভয়ে ছিলাম আমার পকেটে ছাত্র কার্ড ছিল শাহবাগে যাইয়ে শুনি আমাদের এক ছাত্রবাইকে মাথায় গুলি করছে ছাত্রলীগ সন্ত্রাসী ছাত্রলীগ ধানমন্ডি অফিসে আওয়ামী লীগের কার্যালয় তারপর আমরা পনেরো হাজারের মতন ছাত্ররা মিছিল নিয়ে জিকে তলার উদ্দেশ্যে যাই পিলখানার গেটের সামনে জিকেতলা পিলখানার গেটের সামনে যাওয়ার পর পুলিশ লীগ বিজেপি লীগ আওয়ামী লীগ ছাত্রলীগেরা অতর্কিতভাবে আমাদের মিছিল উপরে হামলা করে এক পর্যায়ে আমরা সামনে আর যেতে পারি না মিছিল নিয়ে আমাদের অনেক আহত হয় গুল্লিবিদ্ধ হয় এক পর্যায়ে আমরা অন্য সাইড দিয়ে আবার তাদের কি তাদের কাছে যাইতে থাকি তারা প্রকাশ্যে আমাদের দিকে গুল্লি করে এক পর্যায়ে অনেকক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া পাল্টা চলতে ছিল আমরা দুইটা বাজ থেকে দুইটা থেকে দুপুর ধাওয়া পাল্টার মাধ্যমে চলতে চলতে বিকেল পাঁচটার দিকে হঠাৎ করে আমার মাথায় এবং হাতে গুল্লি আইসা লাগে তারপর আমি মাটিতে শুয়ে পড়ি আমার চার পাঁচ জনে ধরিয়ে ইভনি চিনে হাসপাতালে নিয়ে যায় জরুরি বিভাগে তারপর আমি বাসায় চলে আসি তারপর অন্য একটা হসপিটালে যাই কিন্তু তারা আমার গুল্লি বাইর করতে পারে না পনেরো দিন পর আমি ঢাকা মেডিকেল আসি কিন্তু আমি ঢাকা মেডিকেলে আইসা যা দেখলাম আমি আন্দোলন করেও এত কষ্ট পাইনি ঢাকা মেডিকেলে যে কষ্ট পেয়েছি তিন দিন আমি ঢাকা মেডিকেলে ঘুরেছি আমার কোনো চিকিৎসা হয় নাই এমনকি আমার চেয়েও অনেক আহত ব্যক্তি যারা বুকে গুলি লেগছে তারপর আষ্ট দিন পাঁচ দিন যারা আইসিউতে ছিল তাদেরকেও এরকমের কোনো গুরুত্বের সাথে কোনো চিকিৎসা দেওয়ায় না তারা বেড়ে পড়ে রয়েছে আমরা তো এর জন্য আন্দোলন করি নাই আমরা তো বৈষম্য দূর করতে চেয়েছি কিন্তু কি হয়েছে তারা আমাদের কোনো দামই দেয় না আমরা ঢাকা মেডিকেল আমাদের কোনো দাম দেয় না তারপর তিন দিন পরে আমি এক ডাক্তারের ধরে আমি আমার অপারেশনটা করে নিয়ে আসি কিন্তু হাতের অপারেশনের জন্য বললে সে বলে আমার সাথে আমার একটা প্রাইভেটে দেখা করো ডাক্তার বলে আমার প্রাইভেটে দেখা করো করবো তারা আমার এইভাবে অপারেশন করবে না সরকারিভাবে আমার যত টাকা নাই আমি কিভাবে প্রাইভেটে অপারেশন করবো তা আমি আমার বাংলাদেশের এখন যে প্রধান উপদেষ্টা তার কাছে আমার বিনোদন অনুরোধ থাকবে সে যেন এই যে খুনি সন্ত্রাসী যারা এই যে অনেক মায়ের বুক খালি করছে যারা আমার অনেক বাইকে আহত করছে নিহত করছে আমি তাদের সুষ্ঠু বিচার চাই এবং তাদেরকে এই যে খুনি হাসিনের নির্দেশী এই যত অপকর্ম বাংলাদেশে হয়েছে এর সুষ্ঠু বিচার চাই বাংলার ছাত্র জনতা হিসেবে আমি তার ফাঁসি চাই গুলি মারিয়া আমার দুই ঠ্যাঙ্গে সত্তরটার মতো গুলি ঢোকে আমার চারজন হাত পাও ধরে ফুচকে ধরে তারপর আমার মিরপুর হাসপাতালে নিয়ে যায় তখন আমি খুব অসুস্থ ছিলাম এই সন্ত্রাসীরা এই গুলি চালাইছে আমি তাদের এই রাষ্ট্রের কাছে জাতির কাছে

আমরা মনে করি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষ করা কঠিন সুতরাং আপনাদের সকলের স্বাভাবিকায় আপনারা এই দুটো অংশগ্রহণ করেছেন আগামী দিনগুলোতেও আপনারা আমাদের পাশে থেকে আপনারা আপনাদের পাশে থেকে পরিক্রমাত্মকভাবে পরিক্রমতভাবে আমাদের এই দেশের স্বাধীনতা স্বাধীনতা রক্ষ করতে হয় এই আশাবার ক্ষেত্রে বলে চেক করছি আশা করলাম সেই জায়গা থেকে আমি নতুন বাজার বাজারে গেছিলাম বাজার আনতে বসার জন্য তারপর আমার কিছু ভাই ব্রাদার আছে তাদের সাথে আমি আন্দোলনে যোগ দিই যোগ দেওয়ার পর পুলিশে দাওয়া ফেলায় পুলিশে রাবার বুলেট মারে অরিজিনাল গুল্লি ছাড়ে তার জন্য আমরা আমাকে সেফটির জন্য আমরা লুকিয়ে থাকি তার জন্য কিছু আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগ তারা মরে পাওয়া বসাইয়া সেনা দিয়ে বাড়ি দিয়া মরে যায় গর্ত করে লাইছে রক এবং সার রক কেটে গেছে কেটে যাওয়ার পর আমাদের আমার এই ভাই বেড়া ওই প্রাইভেট রাত আনোয়ার হাসপাতালে আমার ভর্তি করে ভর্তি করার পর তারপর মোর কাকা মোর ফ্যামিলি সবাই যায় ঠিক আছে তারপর আমি এখনও পাউদিয়া দিয়ে ঠিক মতন ভর দিতে পারি না পা এখনও ব্যথা করে আমার নাম আবুল বসার আমাদের বা থানা নাজির নাম দান্ডি গ্রাম তাই আমি চার আকাশ যাত্রাবাড়ি শনি যাই ছাত্রবাইদের সাথে আন্দোলনে তাই সে জায়গায় আমরা দশটার দিকে আমি যাই দশটার ভিতরে ছাত্ররা অল্প ছিল তারপর এগারোটার দিক দিয়ে অনেক ছাত্র ভাইরা আসে তাকে সাথে এসেছিলাম তখন ফলের আরো ছিল ফলের আয়তের ভিতরে সৎখানে পুলিশ ছিল পুলিশেরা বসতে আছে তোমরা এদিকে আসছো কেন ওই আমরা আসি আমাদের দাবি যে ছাত্র ভাইদের অনেক গুলি করে কিছুদিন আগে মারা গেছে তাই ভাইরা আছে তাকে দাবির জন্য আন্দোলনম স্বার্থ করে থাকতে দেব না তখন ওরা ভিতর থেকে গুলি করতে আসে গুলি করে তখন আমাদের সাথে আরও দুই তিন ভাই ছিল আমাদের লাগে সে বাইরেও কিছু গুলি খাইছে তখন আমি আর আমার আরেকটা ভাই ছিল সে ভাই গায়ে ভিতরে পতাকা পেছে না এই ভাই ছিল আমার সাপ আমি ছিলাম তার লগে তার পাখির মতো তার খাম্বার ভাগ দিয়া একেবারে গুলি করে আমি যদি সামনে থাকতাম আমি মৃত্যু হয়ে যেতাম তখন ওই ভাইটার সাথে সাথে গুলি করার সাথে সাথে মৃত্যু হয়ে পড়ে গেছে করে গেছার সাথে সাথে আমি ওই লকে পারতেছিলাম পাশে আমার সাথে ভিতরে একটা গুলি এই জায়গা থেকে ভাড়াইয়ে ফেসে ভাড়াই গেছে এই জায়গা থেকে আগে আমরা পারতেছি না তখন আমরা আবার ডাক দিয়ে সব বাইরে ডাক দিয়ে আসি তোমরা থামবে না তো সবাই ডাক দিয়ে আসার সাথে সাথে ওদেরকে লম আমরা লন দিচ্ছি চৌরাস্তায় ছাইকে আর সব পলাই গেছি যা তখন অধিক্রহ ওরা রাখতে রাখিনি চৌরাস্তায় তখন পুলিশ বাইরে বলতেছে তোমরা এরকম আন্দোলন করে না আপনারা দেখতে আসেন না ওরা সামনে বৈষে দিচ্ছে আমরা তা করে কিছু বলতেছেন না আমার করে আমরা দাওয়া দিতে আসেন তখন তিনটে বলা বাড়ি চৌরাস্তায় পুলিশে অনেক দাওয়া করে পাঁচ সাতজন লোক মারা মেরে ফেলছে অনেকে হাত হয়েছে তারপর আমি বিকাল আসিয়া নামাজ পই দুপুরে তার রাত খেয়ে আবার যাত্রাবাড়ি যাই তখন যাই তিনটে বেলা ওদের খালি গুলি চালাইতে আর ওদিকে আগাইতে পারি নাই তখন ওই জায়গায় থেকে আমি এদিকে ঝোলাই ফেরে এসেছি তাই ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন আলাইকুম তো আমাদের যেভাবে গুল্লি করছে বুকে হাতে যে যেভাবে গুল্লি করে আহত হইছে আহত ব্যক্তিদের পাশে অধবন্ধ সরকারের প্রধান উপদেষ্টা আমাদের পাশে থাকে এই কামনা করছি আর আমার শারীরিক অবস্থা আমার বুকে এগারোটা গুল্লি লাগছে মাথার একটা লাগছে আমার দাঁতে লাগিয়ে ফাইটার হয়েছে এটা কেউ আমি বলিও নাই বাসায় আমার বুকে গুল্লি লাগছে আমি কাজ করি হকারি করি আমি দেড় মাস ধরে অসুস্থ ছিলাম আমার সংসার চালাতে অনেক কষ্ট হয়েছে আমার এক ছেলে আছে মা বাবা আছে বাবা বা কোনো দারোয়ানি করে অনেক তো সংসার চালাইতে অনেক কষ্ট হইতেছে অনেক বাড়ি কাজ আমি শিখছি বাড়ি কাজ করতে পারতাছি না তো আমি চাই যে এই বাংলাদেশে সৈরাশা সরকারের আর এই যে গুল্লি করার যারা নির্দেশ দেশে তাদের ফাঁসি দেওয়া হোক আর আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ যারা আসলো। তাকে যে দৃষ্টান্তমূলক শাস্তি দেয় এই কামনা করছি আসসালামু আলাইকুম আমার সামনে দিয়ে আমার ছোটো ভাইটা যারা ছিল তারা দেখি গুলি করে মারা যায় আমি নিজে হাতে তাদেরকে নিয়ে গেছি আমি ঢাকা মেডিকেলও আমি পাঠাইছি ঢাকা মেডিকেল আমার এক ছোট ভাই ছিল আর জব করে আমি ওর ভোন দিতাম ভাই আমার এই একটা ছোটো ভাই গেছে তো ওই ছেলেটা আর বাসাইতে পারলো না তারপর আমায় তারপর আমার ঘাড়ের আবার বুলেট লাগে এবং গ্যাস তারপর আমি যখন তাদেরকে নিয়ে যাই হাত ধরে নিয়ে তারপর আমার পুলিশের পিছনে চার্জ করে এবং আমার মাজায় আমার সমস্যা হয় আর আমার এই ঘাড়ায় ঘাড়ে রাবার উলিট লাগে তা আমি সমস্যা হয় তারপরে আমার বাড়ি দিয়ে আমার মেয়ের বয়স ছয় বছর তখন বাবা আমাকে ফোন দিয়ে বলতেছে বাবা তুমি কি শহীদ হয়ে গেছো আমি তিন চার দিন মোবাইল বন্ধ রাখি বন্ধ রাখার পরে তারপরে আমার এক ভাই আছে পুলিশ অফিসার নাম বলবো না সেই ভাই বলছে রিয়া কোথায় আছো আমি কেন শিরোনি অভিযান চলে তখন তখন আমার নাম লিস্টে ছিল আমি বাসায় যেতাম না আমি ছয় সাত দিন লুকানো ছিলাম তারপরে আমরা এই দেশে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনে অনেক যখন আবু ছে শহীদ হয়েছে আর অনেকে শহীদ হয়েছে এবং চোদ্দশো পনেরোশো লোক মারা গেছে এভাবে যে অস্ত্রগুলো ব্যবহার করে যুদ্ধ সেই অস্ত্রগুলো এই ফেসিবেদি সরকার আওয়ামী পুলিশ লীগ ছাত্রলীগ যুবলীগ এদের হাতে তুলে দিয়েছে আমাদের আমরা জিম্মে হয়ে গেছি আমরা অফিসে অনেকে অনেক প্রতিষ্ঠানে জব করেন তারা অনেক জিম্মে হয়ে গেছেন আমিও একটা প্রতিষ্ঠানে জব করি আমি ও জায়গায় জিম্মে হয়ে গেছি দাড়ি টুপি পাঞ্জাবি পড়লি জামাত জঙ্গি ট্যাক লাগিয়ে হুজুর ক্ষিপ্ত হয়ে তাদেরকে নিপূড়ন নির্যাতন করে তাই বৈষম্যের আমি ওই আমি যে অফিসে চাকরি করি আমাকে জামাত জঙ্গির ট্যাক লাগিয়ে আমাকে ওএসডি করে রাখা হয় তাই আমি ওদেরকে আসছি আমরা আর এরকম যে যার অবস্থান থেকে আপনারা নিজেরা সবাই একাত্ম প্রকাশ করবেন আমাদের বাক স্বাধীনতা আছে আগে আমাদের বাক স্বাধীনতা ছিল না আমরা নিজেরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি আমরা কাউকে ভয় করবো না এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ থাকছে আমি পেটের ভিতরে এক জায়গা দিয়ে ঢুকছে আর জায়গা দিয়ে বের হয়ে গেছে এখনো ট্রিটমেন্ট চলতে আছে ডাক্তার কাছে জিজ্ঞাসা করছিলাম যে কতদিন লাগতে পারে ডাক্তার বলছে যে এটা পরিপূর্ণ সুস্থ হতে বছর খানি লাগতো কোনো কিছু ক্ষতি হয় নাই কিন্তু গোস নিয়ে গেছে গত হয়ে গেছে ওইটা ইনফেকশন করছিল ড্রেসিং করতে করতে ওইটা এখন ভুইরা আসছে কিন্তু বেশি হাঁটতেও পারি না বেশি বৈশাও থাকতে পারি না যে কাজ করি এখন তো আর কাজটা হচ্ছে নিষেধ করে দিছে ভারী কাজ গাড়ি থেকে আমার গুল্লিটা লাগছে সবাই বললো গাড়ি নষ্ট হয়ে গেছে আমরা সবাই গাড়ির গাড়ির দৌড়ানি দিচ্ছি আর কি দৌড়ানি দেওয়ার পর গাড়ির সামনে গেছি গা যাওয়ার পরে তো গাড়ির উপরে থেকে পুলিশ গুলি গুলি করা শুরু করছে আর গাড়িও চালানো শুরু করছে তো গাড়ির নিচে একজন পড়ে গেছে নিচে পড়ে গেছে তো আমি তো দৌড় দিতেছি মানে আমার হাত হাতে গুলি লাগছে নয়টা তো চারটা উড়েছি ছয়টা এখনো আছে তারপর আমি অনাবিল হাসপাতাল আছে আমি ওই ওই অনাবিল হাসপাতাল আছে অনাবিল হাসপাতালে গেছি যে দেখি কি আমার তো গুরুতর তার দেখি কি মাথা মাথার পুরা ঘিলুমিলু বাইরে গেছে গা এই আন্দোলন করতেছিলাম এসবকে আমি হ্যালো কথা বলছি যে কি অবস্থা ভাই ভালো আসছেন হা ভালো আসছে আপনি আন্দোলনে আসছেন না আমার অনেক খারাপ লাগছে আমার ছয়টা গুলি লাগছে এখনো না কি একবারে ভিতরে ঢুকে গেছে চারটা বাইক করছে ওই আমার এই জায়গায় অনেকগুলো করে এখনও ডাক্তার ডাক্তার কিন্তু এখানে কারেন্ট সড় করে যে এটা হবে না পারবো মনে হয় এই পাঁচ তারিখ অসুস্থ হওয়ার পরে বাসায় চলে যাই তারপরে তো শুনি যে আমরা স্বাধীন হয়েছি আমরা কৃতজ্ঞ ধন্যবাদ সবাইকে এই যাত্রা সাইনবোর্ড অনেক আন্দোলন হয়েছে এতে আমরা গলি খাইছি আন্দোলনের যোগ দিয়া এই যে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এই নারায়ণগঞ্জে যাইছে এই করিয়া বর্তমান আন্দোলনে এক্সিডেন্ট হয়েছে আমি থাকি আপনাদের বনশ্রীতে ওখান থেকে আমি চিন্তা করলাম না এখানে তার ছাকা চলবে না এখন আমাদের বিষয় হল যে থাকালে হয়ে যাওয়ার পরে আমাদের উদ্দেশ্য ছিল যে বঙ্গভবন দখল করে তখন আমরা চলে যাই তখন আমরা চলে যাই শাহবাগ স্টেশনে ওই রাতে চার তারিখে রাতে খুব কষ্ট করে পালাইয়ে পোলাইয়ে চিপা চাপা দিয়ে যেতে হয়েছে যাওয়ার পরে ওখানে যাই গিয়ে আমার এক ফ্রেন্ড এখানেই আছে আমাদের বর্তমানে আক্তার হোসেন সে গুলি লাগে তখন সে আমাকে বলে বন্ধু আমি তো আমার তো গুলি লাগছে কি করবো আমি বলছি যে ঠিক আছে এখন ও ওই আশেপাশে যে মেডিকেলগুলো আছে কেউ তাকে চিকিৎসা করাবে না তখন এলাকা আমার আমার বর্তমান মধুপুরে ইউনিয়নে আমার বড় ভাই সদীয় বড় ভাই সাইফুল ইসলাম ভাই সে বলতেছে যে আচ্ছা ভাইয়া তুমি যে কাকরাইল ইসলামী হসপিটাল আছে এখানে আমাদের বড় ভাই শরুখুল ইসলাম মাসুদ ভাই আছে সেখানে যাও আমি তোমাকে ফোন দিয়ে বলে দিলাম দিব তখন তুমি যাও তখন আমার এই ফ্রেন্ডকে নিয়ে যাওয়ার বল কথা ছিল তখন আমার ফ্রেন্ড না দোস তোরা যাওয়া তোদের যাওয়ার দরকার নাই আমি অসুস্থ হয়েছি আমার ঘুরি লেগেছে আমি যাই তোরা যাস না তোরা আমাদের একমাত্র আল্লাহ তালার একমাত্র উদ্দেশ্য ছিল যে এই সৈরশ্রী শাসক এবং এই সরকার জালিম সরকার থেকে আমরা পদত্যাগ করার জন্য এবং এই জন্য তোরা আমাদের বলছে যে তোরা যা কিছুই করিস না কেন আজকেই আমাদের টাইম আল্লাহ তালা আমাদের মনে হয় সম্ভবত সেই টাইমটাই আল্লাহ তালা আমাদের ফিক্সড করে রেখেছে তখন আমরা ভাবলাম যে না তখন আমরা উদ্দেশ্য দিলাম বঙ্গভবনের দিকে তখনই এই তখন পুলিশের আবার ফিরা নির্যাতিত হলাম রাবার বুলেট গুলি সরাসরি পিটা পিটি তখন আবার ই হইলাম আহত হইলাম তখন তখন তারপরে এই আমরা শেষ করলাম এখানে তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম সারা বাংলাদেশে কোথাও সেদিন ট্যাঙ্ক ব্যবহার করা হয়নি কিন্তু যাত্রাবাড়িতে ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছিল ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ পুলিশ র্যাব বিজিবি এবং শেষ পর্যন্ত ডিবি হারুন সাহেবও এসেছিলো যাত্রাবাড়িতে ওই জায়গায় গুলির মুখে কঠিন পরিস্থিতিতে আমাদের দায়িত্ব নিতে হয়েছিল যদি আমরা সেদিন পিছিয়ে যেতাম পুলিশ সামনে থেকে হয়তোবা এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ আপনারা পেতেন না আবারও সেই ব্রিটিশ আমলে যখন দুইশো বছর ভারতীয় উপমহাদেশ শাসন করেছিল হয়তো এই বাংলাও ভারত সিকিমের মতো হাজার বছর না শাসন করতো শাসন করত সেই পরিস্থিতিতে যাত্রাবাড়িতে নেতৃত্ব দিয়েছি উনিশে জুলাই নেতৃত্ব দেওয়াকালীন অবস্থায় সামনে থেকে পুলিশের গুলি আমার বুক ভেদ করে পিছন দিয়ে সেই পরিস্থিতি মনে করার প্রত্যেকটা মুহূর্ত আমাদের মৃত্যুর সাথে লড়তে হয়েছিল যারা চিকিৎসাধীন অবস্থায় ছিল আমাদের কত লক্ষ টাকা গেছে ধার দেনা করে কিন্তু আমরা এখনও সরকারভাবে একটা টাকাও সহযোগিতা পাইনি কিন্তু তারপরও আমরা এখনও বাঁচার প্রবল চেষ্টা করছি এখনো সেদিন আমি দুইটা নিউজে দেখছি যে এতদিন পরও মারা যাচ্ছে এখনও মারা যাচ্ছে কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না সরকার থেকে কেন এটা করা হচ্ছে না মৃত্যুর পরে আপনি দশ লক্ষ টাকা দেবেন দশ কোটি টাকা দেবেন কিন্তু জীবিত মুক্তিযোদ্ধা জীবন্ত জীবন্ত শহীদ যার আছে তাদেরকে কেন খবর নেওয়া হচ্ছে না খুবই দুঃখিতজনক সবাই দোয়া করবেন আমার জন্য আমি যেন আমার স্বাভাবিক জীবনে আপনাদের মাঝে ফিরে আসতে পারি আমি হচ্ছে জুলাই নামাজের পরে সংগ্রামে যোগদান করি এবং মেরা দিয়ে যখন আমরা মিছিল নিয়ে যাই তখন হঠাৎ দেখে আতঙ্কিতভাবে আমার সামনে আর পাঁচ সাতজন ছিল দ্বারা দেখি পাখির মতো তারা পড়ে গেছে এর ভিতর একটা গুলি আসলো আমি জানি না কোথা থেকে আসছে শুধু বারো দিন গন্ধ পাইছি গন্ধ পাওয়ার পর আমার এই যে তিনটা দাঁত পড়ে গেছে আমার গুলিটি এই জায়গা থেকে ঢুকে এই জায়গা থেকে বের হয়ে গেছে আরও দুইটা গুলি লাগছে এখানে এটা অপারেশন করে বের করা হয়েছে আর একটা গুলি লাগছিল হাতে টোটাল আমার পাঁচটা গুলি লাগছে এর ভিতর হচ্ছে চোখে ছটা গুলি লাগছিল চোখ মেডিকেল ইনস্টিটিউট থেকে অপারেশন করা হয়েছে আমি ঢাকা মেডিকেলে এক মাস ছয় দিন অ্যাডমিট ছিলাম এবং চক্ষু মেডিকেল হসপিটালে কিন্তু ছিলাম তো এই জাতির কাছে এখানে যা অফিস আছেন সবার কাছে ঠিকঠাক কথা বলে রাখি আমরা যেখানে এখন যুদ্ধাহত হয়েছি আমরা কিন্তু কোনো কিছু পাওয়ার জন্য যুদ্ধে যাইনি আমরা গেছি সারা বাংলাদেশের মানুষ তারা তাদের অধিকার নিয়ে বাঁচবে তাদের তাদের মত প্রকাশ করার স্বাধীনতা থাকবে সবাই সবাই দল থেকে রাজনীতি করার সুযোগ পাবে মানুষ মানুষ মতো করে বাঁচবে খুব দুঃখ লাগে দেন সাময়িক কিছু বিষয় আমাদের নজর আসতেছে যেটা আসলে অত্যন্ত দুঃখজনক এর সাথে সাথে যাদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে তাদের খোঁজখবর না রেখে অনেকে হাট বাজার বিভিন্ন দখল দায়িত্বে ব্যস্ত যেটা অত্যন্ত আমাদের দুঃখদায়ক কারণ আমরা এই বাংলাদেশ চাই না আমরা চেয়েছি এই বাংলাদেশ হবে বৈষম্যহীন স্বাধীন আমরা যদি এই কর্মকাণ্ডগুলো করি তাহলে তো আমরা আগের সেই শরীরশাসকের দিকে ধাবিত হচ্ছে অতএব আমরা সবাই যেভাবে বুকের তাজা রক্তি এইতে স্বাধীন করেছি ইনশাআল্লাহ আমরাই নূতন বাংলাদেশ গড়ার জন্য অগ্রণ ভূমিকা পালন করি